দীর্ঘদিন ধরে যার রাজনীতিতে প্রত্যাবর্তন নিয়ে বহু চর্চা হয়, তিনি শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের বায়ো বদলে দিয়েও বিপ্লব করে ফেলতে পারেন দলের অন্দরেই। কুণাল ঘোষ, আমি কুণালদা বোধহয় ইন্ট্রোডাকশনে কিছু ভুল বললাম না, একটা এক্স হ্যান্ডেলের বায়ো বদলেছিলেন, একটা লাইন অমিট করেছিলেন, সেটা নিয়ে বহু চর্চা, বহু পক্ষে কথা, বহু বিপক্ষে কথা, এবং তারপরে যা যা হলো। আপনি হঠাৎ করে এই বায়ো বদলটা করতে গেলেন কেন?
না, যখন আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমি নিশ্চিতভাবে দলের সৈনিক হিসেবে থাকব, আমার পরিবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পরিবার, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু কিছু কিছু কারণে তার সঙ্গে যে বর্ধিত দায়িত্ব, অর্থাৎ অন্যতম সাধারণ সম্পাদক রাজ্য কমিটির এবং মুখপাত্র, এটা আমি কন্টিনিউ করতে চাইছি না। সেটা আমি আমার দলীয় নেতৃত্বকে ইনফর্ম করে দিয়েছি। আমি ইনফর্ম করব, অথচ আমার পরিচয় আমি সেগুলোকে উজ্জ্বল করে রেখে দেব, আমি সেটা চাইনি বলেই আমার যেটা এখন রয়েছে এক্স হ্যান্ডেল, জার্নালিস্ট আর সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ওটা আমার আগেও ছিল। আমার পরের যে লাইনটা ছিল সেইটা শুধু আমি ডিলিট করেছি।
যেদিন শেখ শাহজাহান অ্যারেস্ট হয়, সেদিন তৃণমূল ভবনে যে প্রেস কনফারেন্সটা করা হলো, সেখানে ডেরেক ওব্রায়েন ছিলেন, সেখানে ব্রাত্য বসু ছিলেন। আপনার অনুপস্থিতি তখনই নজর কেড়েছিল। তার আগের দিন পর্যন্ত আপনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এই রাজ্য পুলিশ আরও বেশি করে উদ্যোগ নিয়েছে এবং শেখ শাহজাহান অ্যারেস্ট হবেন 7 দিনের মধ্যে, ডেডলাইন দিয়ে দিয়েছিলেন আপনি। সেই জায়গা থেকে হঠাৎ করে রাজ্য সাধারণ সম্পাদকের পদ ছেড়ে দেওয়া এবং মুখপাত্রের পদ ছেড়ে দেওয়া, কোনো বিশেষ কারণ ছিল?
না, ওটায় আমার থাকা না থাকা ওটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। অর্থাৎ আমাদের যারা আছি আমরা যে মুখপাত্র যে গ্রুপটা, সেখান থেকে দলের নেতৃত্ব যে যেরকম অ্যাভেলেবেল থাকে বা আজকে এ করলে পরের দিন অমুক, বা কিছু ক্ষেত্রে বিষয়ভিত্তিকে একটা হয়ে যায়, ফলে ওটা যারা বলেছেন অত্যন্ত ভালো বলেছেন, ফলে ওইটাকে আমি কোনো বিষয় বলে ধরছি না। কিন্তু এর আনুষঙ্গিক কিছু বিষয় তৈরি হয়েছিল যেটা আমার এটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে আমার নিজের একটা অস্বস্তি তৈরি হচ্ছিল। তো আমার মনে হয়েছে যে যতক্ষণ আমি এনজয় করছি গোটা বিষয়টা ততক্ষণ ঠিক আছে, আর যদি এনজয় ততটা করতে না পারি তাহলে সেই বোঝাটা বহন না করাই ভালো। তো সেইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি ডিসিশনটা নিয়েছি।
আমি প্রসঙ্গে আসবো, তবে তার আগে আপনি প্রথম প্রশ্নের উত্তর একটা কথা বললেন যে আপনার উচ্চ নেতৃত্বকে আপনি জানিয়েছেন, সেখান থেকে কি সম্মতি এসছে?
এই বিষয়টা আমি একদম বিস্তারিত বলবো না, আমি শুধু এটুকু বলি, যেহেতু আমি দলের একজন সৈনিক, আমি যদি কোনো সিদ্ধান্ত নিই, কারণ তারাই তো আমাকে কাজটা করার সুযোগ দিয়েছিলেন, আমি তাদের জানিয়েছি, আমি কৃতজ্ঞ যে তারা আমায় ভালোবাসেন এবং আমার উপর আস্থা রাখেন, কিন্তু আমি মানসিকভাবে আমার কোনো অস্বস্তির কারণে আমি কন্টিনিউ করতে পারছি না। তাদের সঙ্গে আমার কি কমিউনিকেশন সেটা নিয়ে আমি বলবো না, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তারা আমার উপর আস্থা রাখেন এবং তারা আমায় ভালোবাসেন।
আপনি মানসিক অস্বস্তির কথা বারবারই বলছেন, আপনি বলছেন আপনার অসুবিধে হচ্ছিল, সেই অসুবিধের জায়গা থেকে পরপর এবার আমি ঘটনার ধারাবাহিকতায় আসি। পরপর আপনি বেশ কয়েকটা টুইট করলেন এবং একেবারে সরাসরি নিশানা করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, বিজেপির লোক বললেন। এবং আপনি প্রথমে যে টুইটটা করেছিলেন অযোগ্য নেতা বলে, সেটায় খুব একটা স্পষ্ট হচ্ছিল না, সেখান থেকে জল্পনা তৈরি হচ্ছিল, তারপর আপনি নিজেই স্পষ্ট করে দিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে সমস্যা?
আবার বলি যে সুদীপদার সঙ্গে আমার মৌখিক কোনো সমস্যা নেই, দীর্ঘদিন চিনি। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় একমাত্র ফ্যাক্টর কারোর সিদ্ধান্তে এটা নয়, উনি অত বড় কেউ নন যে ওনার উপর দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত হবে। এখন আরও কিছু আনুষঙ্গিক সমস্যা হচ্ছিল, তার সবটা আমি বলতে চাই না, দু একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। যে কোথাও আমার মনে হয়েছে যে কিছু কিছু ইস্যুতে আমি যে অবস্থানটা আমি নিচ্ছি সেটা আমার চারপাশ, আমার পাড়া প্রতিবেশী, আমায় যারা চেনেন, কোথাও কোথাও তারাও আমাকে বলছেন যে এটা এটা এইটা না হলে ভালো হতো, ওটা ওটা না হলে ভালো হতো। কিন্তু দেখুন, আমি পার্টির একজন পার্টি ম্যান হলে পার্টির ভালো দিকটাও নিতে হবে, কোনো বিতর্কিত ইস্যু হলেও নিতে হবে, এবং সেটা আমাদের কর্তব্য, ডিউটি। আমি সেসব নিয়ে আমার কোনো গ্লানি দ্বিধা কিচ্ছু নেই। সমস্যা হচ্ছে এই যে আমি পার্টি লাইনটা এস্টাবলিশ করতে অ্যাগ্রেসিভলি অনেককে অ্যাটাক করছি এবং তাদের মধ্যে এমন এমন ব্যক্তি পড়ে যাচ্ছেন যাদের সঙ্গে আমার সাংবাদিকতা সূত্রে হোক, অতীত জীবনে হোক, অতি সুসম্পর্ক এবং পারিবারিক সম্পর্কের মতো। এবার আমার পার্টির অনেক তথাকথিত বড় বড় নেতা, যারা নামে, ওজনে, কমিটিতে, মন্ত্রিত্বে অনেক বড়, তারা অপ্রিয় হতে যান না। ফর এক্সাম্পল মিঠুন চক্রবর্তী। মিঠুনদার সঙ্গে আমার একটা দাদাভাই গোছের সম্পর্ক ছিল এবং কজনের ছিল আমার খুব সন্দেহ আছে। মিঠুনদার যখন একটু আপস ডাউনস যায় সবারই, যখন একটু কঠিন সময় গেছে তখন আমি ভাই হিসেবে পাশে, আবার আমার পাশেও মিঠুনদা ছিল।
ঝামেলা কেন? আজকে সাপে নেউলে হয়ে গেলাম কারণ মিঠুনদা তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে। আমার নেত্রী, আমার নেতা আমার দলকে আক্রমণ করেছে, মমতাদির সরকারের বিরোধিতা করেছে, ফেলে দেওয়ার ডাক দিয়েছে, আমি মিঠুনদাকে অ্যাটাক করে দিয়েছি। এবার আমি অবাক হয়ে দেখছি আমার দলেরই একাধিক এমপি এমএলএ তারা সেই ফিল্ডে সিনেমায় আছেন বলে তারা সেই মিঠুনদাকে নিয়ে সিনেমা করছেন, পার্টিতে যাচ্ছেন, ছবি দিচ্ছেন, সেটা হচ্ছে পেশাদারি তখন হয়ে যাচ্ছে। তাহলে আমি সাংবাদিক, তাহলে আমার পেশাতেও তো আমি সকলের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, তাহলে আমি শত্রুতা করে মরবো কেন? আমি অ্যাটাক করছি, এটা আমার কর্তব্য, বাট ওয়ান ফাইন মর্নিং আমার মনে হচ্ছে যে আমি এই শত্রুতাটা নিচ্ছি কেন, আর বাকিরা তাহলে নেবে না কেন? বা বিজেপির অন্য নেতাদের ক্ষেত্রেও, বা বিজেপির বড় দিল্লির নেতাদের ক্ষেত্রে, ইভেন সিবিআইডিকে আক্রমণের প্রশ্নে এটা কি হচ্ছে? বরং আমি উল্টো দু চারটে খবর পাচ্ছি। তো ফলে সেই জায়গাটায় আমার মনে হয়েছে যে আমি এই বোঝাগুলো আমি আমার বইতে আমার ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আমি একটু মুক্তি চাওয়ার কথা ভেবেছি।
কেউ কেউ বলছিল আপনি তৃণমূল ছেড়ে দিচ্ছেন, কেউ কেউ বলছিল আপনি বিজেপি জয়েন করছেন, কিন্তু আপনি আবার 10ই মার্চ যে জনগর্জন সভা রয়েছে ব্রিগেডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে, সেই জনগর্জন সভার সমর্থনে আপনি আজ রাজাবাজার সায়েন্স কলেজ, রাজাবাজার থেকে শ্রদ্ধানন্দ পার্ক পর্যন্ত একটা মিছিল করলেন। তো এটা কি কাউকে বার্তা দেওয়ার জন্য যে আপনি পার্টির সঙ্গেই আছেন?
হ্যাঁ, কারণ আমি কিছু বিষয়ে কিছু ক্ষোভ প্রকাশ করার পর বা কিছু বিষয় নিয়ে বলার পর কেউ কেউ একটা জল্পনা তৈরি করে দিচ্ছিলেন। মানে আমি যে বিষয়গুলো তুলছি, আমি তো পার্টির ভালোর জন্য তুলছি, আমি পার্টির বিরোধিতার জন্য তুলছি না। কিন্তু যাদের গায়ে লাগছে, ঘুঘুর বাসা যারা চালায়, তারা ইস্যুটাকে ডায়ালুট করার জন্য তারা একটা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছিল, বা যে আমি দল ছাড়ার কথা ভাবছি বা অমুক করছি তমুক করছি। আমি দেখলাম এটা ঠিক হবে না। কাল অনেক রাতে, রাত 11টায় আমি রাত্রির অবধি পার্টি অফিসে বসে কাল আড্ডা মেরেছি। তারপর বাড়ি গিয়ে হঠাৎ রাত 11টায় মনে হলো, তখন আমি আমার ভাই বন্ধু বান্ধব সহকর্মী দু চারজনকে ফোন করলাম, বললাম চল কালকে একটা মিছিল করা যাক। এটা মানে শো অফ স্ট্রেংথ নয়, এটা show of integrity towards party. যে আমরা তাতেই দেখলাম আমি কাল রাত্রির 11টা আর আজকে বেলা 1টায় এরকম একটা উইকডেজে আচমকা, তাতে মানে কয়েকশো যেভাবে একটা বিরাট মিছিল হয়ে গেল, মহামিছিল প্রায়, আমার ভালো লেগেছে। এটা শুধুমাত্র আমরা একেবারে যে চলো পায়ে পায়ে উড়িয়ে ধুলো 10ই মার্চ ব্রিগেড চলো, অর্থাৎ, এবং সেই মিছিলটা আমি একজন কর্মী হিসেবে হাঁটলাম। এবং যদি বলা যায় বার্তা, তো বার্তা হচ্ছে আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি, তৃণমূল কংগ্রেসে থাকবো।
উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতারই আরেকজন ভূমিপুত্র আপনাদেরই দলের তাপস রায়, তিনিও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন, আপনিও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন। এই তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কি লোকসভায় প্রভাব ফেলবে উত্তর কলকাতার ক্ষেত্রে? সেটা কি কোথাও একটা সমস্যা তৈরি করবে না?
না, আমি একটা জিনিস হচ্ছে যে দিনের শেষে কর্মীরা যে নামেন সেটা কিন্তু দলের প্রতি আবেগে, নেত্রীর প্রতি আবেগে, ফলে তাতে খুব এগুলো ম্যাটার করবে বলে আমি বিশ্বাস করি না। এইখানেই হচ্ছে সমস্যা। সুদীপবাবু যেভাবে দল চালান, উত্তর কলকাতার 80% তৃণমূলের নেতাকর্মী সেই পদ্ধতি পছন্দ করেন না। কিন্তু সুদীপবাবু শেষ পর্যন্ত নামেন এবং জিতে যান, কারণ জেতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লোকের মতো লোকেরা জানে আমি যাই করি, ঘুমোই, গ্রুপবাজি করি, যা ইচ্ছে করি, দিনের শেষে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগে দলকে জেতানোর জন্য কর্মীরা নামবে এবং আমি শেষে জিতে যাব। ফলে এই একটা অদ্ভুত যে এই যে দলের প্রতি কর্মীদের আবেগ, নেত্রীর প্রতি আবেগ, অভিষেকের প্রতি ভালোবাসা, এই সুযোগ নিয়ে কিছু ভুলভাল লোক জিতে যায়। আমরা সেই জায়গাটাই পয়েন্ট আউট করার একটা চেষ্টা করছি। বাকিটা দল যেটা সিদ্ধান্ত নেবে, দল যাকে প্রার্থী করবে তাই হবে।
যদি আবারও সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই একই পদে প্রার্থী করেন,
তাহলে আবারও ঘাসের উপর জোড়া ফুলে যিনি থাকবেন তার হয়ে নির্বাচনী প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে আমরা রাস্তায় থাকব।
তার মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে আপনাকে দেখা যাবে?
দল যদি চায় কেন দেখা যাবে না? আমার এলাকায় আমি একজন কর্মী হিসাবে আমি তো তৃণমূলকে জেতাতে চাইব। তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করা। কিন্তু দলকে তো আমরা এটা রিকোয়েস্ট করতেই পারি যে স্বাধীনতার পর থেকে 1952 সাল থেকে আজ পর্যন্ত উত্তর কলকাতায়, উত্তর পূর্ব কলকাতা আগে ছিল, পরে ওটা এখন উত্তর কলকাতা হয়েছে, এই অঞ্চলটায় কখনো মহিলা কোনো সাংসদ হননি। তো আমরা দলের কর্মী হিসেবে চাইতেই পারি এবার একজন মহিলাকে দিন। কিন্তু আমার অভিজ্ঞতা বলছে ওটা সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন, কারণ উনি খুব ন্যাগিং টাইপের আর খুব হোয়াটসঅ্যাপ করে করে মমতাদিকে খুব উত্ত্যক্ত করেন। এই যে উত্তর কলকাতা জেলা সভাপতি উনি আগে ছিলেন, একটা পার্টি অফিস করতে পারেনি, জেলা অফিস করতে পারেনি। ক্যালকাটা বয়েজ স্কুলে উনি থাকেন একটা মিশনের পারমিশন নিয়ে, তার ভেতরে একটা বৈঠকখানা করেছে, সেটা তো জেলা অফিস হতে পারে না, তো উনি ওইভাবে থাকেন। তাপস রায় সভাপতি হলেন, তারপর তো মমতাদি সকলের সামনে বলেছেন যে সুদীপদা তাকে বলছেন যে আমাকে দাও, আমাকে দাও। তো এইরকম একটা যদি দাদুর বয়সী লোক রোজ প্যান প্যান করে, ফলে শেষ পর্যন্ত ওই মাঝরাতের হোয়াটসঅ্যাপ, প্যান প্যান, ন্যাগিং এই করে উনি আবার প্রার্থী হবেন।
আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রেফতারির দাবি পর্যন্ত করেছেন, বলেছেন হাসপাতালে যখন তিনি ভর্তি ছিলেন, সিবিআই যখন তাকে গ্রেফতার করে, ভুবনেশ্বরে যখন তিনি অ্যাপোলোতে ভর্তি রয়েছেন, তখন তার চিকিৎসার টাকা কে দিয়েছে সেটা নিয়ে তদন্ত হোক।
আমি এ বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ যে যা টুইট করেছি করেছি, কিন্তু এই বিষয়ে আমি বিস্তারিত কোনো বাইট দেব না, ফলে এই অনুরোধটা আমাকে করবেন না।
এটা কি দলের নির্দেশ?
আমি বললাম প্রতিজ্ঞাবদ্ধ যে এই বিষয়টার নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না।
টুইট সরানোর নির্দেশ আসেনি আপনার কাছে?
এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলবো না।
বেশ, কিন্তু কুণালদা আপনি সিকিউরিটি ছেড়ে দিয়েছেন কেন?
না না, সিকিউরিটি দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আমি বোধহয় পশ্চিমবঙ্গে একমাত্র যে আমি কোর্টের নির্দেশে সিকিউরিটি পাই। যখন শিলংয়ে আমি রাজীব কুমারের মুখোমুখি হয়েছিলাম, সিবিআই মুখোমুখি হওয়াটার পর আমি কোর্টে একটা আবেদন করেছিলাম যে আমাকে সিকিউরিটি দেওয়া হোক, কারণ আমি বহু প্রভাবশালীর বিরুদ্ধে লড়ছি। কোর্ট সেটা মঞ্জুর করেন এবং আমায় জিজ্ঞাসা করেন কোর্টে এজলাসে, আপনি কেন্দ্রীয় বাহিনী চান না কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ চান? আমি রাজ্য পুলিশই চাই, আমার এরম নয় কেন্দ্রীয় বাহিনী। তা আমাকে সেই সিকিউরিটিটা দেওয়া হয়। পরবর্তীকালে আমাকে যখন খুবই জেলায় ঘোরা, গন্ডগোলের মধ্যে যেতে হচ্ছে, যে জায়গাটা মারপিট হতে হচ্ছে সেখানে যেতে হচ্ছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী আমার নিরাপত্তাটা বাড়িয়ে দেন, আমি সেটা পাই। এবং সেক্ষেত্রে আমি যে ছেড়ে দিয়েছি মানে আনুষ্ঠানিকভাবে ছাড়া না ছাড়া কোনো বিষয় নয়। আমি যেহেতু এই দু একদিন আমি আমার কোনো বাইরে যাওয়া বা কোনো গন্ডগোল বা এই ধরনের কোনো জায়গায় অবকাশ নেই, আমি একটু মুক্তি চেয়েও ইনফরমেশান দিয়েছি, ফলে আমি তাদেরকে নিয়ে আমি কি করব। আমি দেখলাম তারা এসছেন, তাদের বললাম, তারা বললেন আমরা তো কোনো আমাদের ডিপার্টমেন্টাল অর্ডার পাইনি, ফলে আমি বললাম আপনারা থাকুন, অফিসে থাকুন, আমি আমার মতো ঘুরি, যদি তো ভবিষ্যৎটা ভবিষ্যতে দেখা যাবে।
অনেক ধন্যবাদ কুণালদা। উত্তর কলকাতার একটা লড়াই, যে লড়াই ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে লোকসভার ভোটের ডেট অ্যানাউন্স হওয়ার আগেই। সাংসদ মহিলা হোক চাইছেন কুণাল ঘোষ, উত্তর কলকাতার বাসিন্দা এবং উত্তর কলকাতার তৃণমূলের কর্মী বলে এখন যিনি নিজেকে পরিচয় দিতে স্বচ্ছন্দ বোধ করছেন। আগামীতে কি হয় সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে, এবং এই অন্তর্দ্বন্দ্ব কোন জায়গায় পৌঁছয় নাকি দলের শীর্ষ নেতৃত্ব সেখানে হস্তক্ষেপ করেন সেটাও আমাদের নজরে থাকবে। সৌরভের সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।